হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাটা মাছ চাষ কেন লাভজনক। এই মাছটি এত জনপ্রিয়তা পাচ্ছে বর্তমান সময়ে এবং দ্রুততার সাথে এই মাছটি চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। পেছনে রয়েছে অর্থনৈতিক এবং প্রযুক্তিগত কারণ, যা আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। এর লাভজনক দিকগুলো নিয়ে আলোচনা করব এবং খুব সহজেই এই মাছটা কিভাবে চাষ করা যায় সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি এই মাছটি চাষ সম্বন্ধে কিছুটা আগ্রহ প্রকাশ করে থাকেন বা আপনি চিন্তা করছেন, তাহলে অবশ্যই জেনে নেবেন কেন এটি জনপ্রিয়, কেন বা এই মাছটিকে আপনাকে চাষ করা উচিত। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এই মাছটির পপুলারিটির কারণ। এর কারণটি হচ্ছে দ্রুত বর্ধনশীলতা এবং কম সময়ে বিক্রয়যোগ্যতা। এই দুটি কারণেই এই মাছটি সবচেয়ে বেশি জনপ্রিয়, যার কারণে লোক এই মাছটিকে সবচেয়ে বেশি চাষ করে থাকেন। তো দ্রুত বর্ধনশীলতার বিষয়টি নিয়ে যদি আমি কথা বলি, তাহলে এই মাছটি সাধারণত 5 থেকে 6 মাস সময় লাগে হারভেস্টিং করতে, যার কারণে লোকজন এটাকে চাষ করতে কিন্তু খুবই পছন্দ করে থাকেন। তাহলে 5 থেকে 6 মাস যদি আপনার কাছে সময় থাকে, তাহলে আপনি এই মাছটিকে কালচার করতে পারছেন। আর এই 5 থেকে 6 মাসের ভেতরে এই মাছগুলোকে বাজারজাত করা যাবে। এক একটা মাছের ওজনের কথা বলি, তাহলে 5 থেকে 6 মাসে এই মাছগুলোর ওজন গিয়ে দাঁড়াচ্ছে 150 গ্রাম থেকে 200 গ্রাম, যা খুবই ভালো একটা বিষয়। আর এটার পপুলারিটির আরেকটি কারণ রয়েছে, যেটা হয়তো আপনারা অনেকে জানবেন, যে এই মাছটির সাইজ যে 200 থেকে 250 গ্রাম হয়, এই 200 থেকে 250 গ্রাম বা 150 থেকে 200 গ্রামের ভিতরে যে মাছগুলো হয়ে থাকে, সেই মাছগুলো খুব সহজেই বিক্রয় করা যায়। কারণ এগুলোর সবচেয়ে বেশি চাহিদা রয়েছে হোটেল বা রেস্তোরাঁগুলোতে, যেখানে মাছগুলোকে বিক্রয় করা হয়। এখানে যে জিনিসটা হয়, যারা মাছ খেতে পছন্দ করেন তারা হোটেল বা রেস্তোরাঁতে গিয়ে যখন একটি মাছ পারচেস করেন তখন তার ক্রয় ক্ষমতার ভেতরে থাকে। কারণ হচ্ছে এই মাছটা খুব বেশি আকারে বড় হয় না, তাই তাকে খুব বেশি পে করে এই মাছটা খেতে হয় না, যার কারণে এই মাছটার ডিমান্ড সবসময় বেশি রয়েছে, যার ফলে খুব তাড়াতাড়ি এটাকে বাজারজাত করা যায় এবং ক্রয় ক্ষমতার কাছে থাকার কারণে পপুলারিটি একটু বেশি রয়েছে। তাই এই মাছটিকে চাষ করলে আপনি কখনোই ঠকবেন না এবং খুব চটজলদি বিক্রিও হয়ে যাবে এবং চাহিদা বাজারে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন যে এটা মাছটা বিক্রি হয়ে যাচ্ছে, এটার এত পরিমাণ চাহিদা রয়েছে। আর একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে রুই, মিরিক, কাতল, সিলভার ব্রিগেড, এই যে মাছগুলো রয়েছে, এই মাছের তুলনায় এই বাটা মাছের গ্রোথ অনেক বেশি, তাই এই মাছটি সবচেয়ে বেশি জনপ্রিয়। খুব কম সময়ে চাষিদের কাছে টাকাটা চলে আসে, কম সময়ে রিটার্নটা চলে আসে, যার ফলে এই মাছটি চাষ বেশ পপুলার বা এই মাছটিকে অনেকে চাষ করতে পছন্দ করে থাকেন। এই মাছটি পপুলার হওয়ার দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে কম খরচে অধিক উৎপাদন। আপনারা লক্ষ্য করে দেখবেন যে অন্যান্য মাছের তুলনায় এই মাছের খাবার খরচাটা কিন্তু কম। কারণ হচ্ছে এফসিআর একটা বিষয় রয়েছে, এখানে এফসিআর হচ্ছে মাছের গ্রোথটা বোঝায় যে খাবার কতটুকু খাবারে কতটুকু মাছ আমি তৈরি করতে পারছি, এটা হচ্ছে এফসিআর। যেমন ধরুন এটার এফসিআর মোটামুটি 1.5 থেকে 1.8। তার মানে এটাই দাঁড়াচ্ছে যে যদি আমি 1 কিলো খাবার পুকুরে প্রয়োগ করি তাহলে মোটামুটি 1.5 কিলো থেকে 1.75 কিলো পর্যন্ত উৎপাদন নিতে পারছি। তার মানে হচ্ছে খাবার খরচা কম লাগছে, মাছের উৎপাদনটা বেশি হচ্ছে, যার ফলে এটা বেশ পপুলার একটা বিষয় মাছ চাষের। সঙ্গে সঙ্গে প্রাকৃতিক খাবারের কথা যদি বলি তাহলে এই মাছটি বেশ ভালো প্লাঙ্কটন খেয়ে থাকে, প্রাকৃতিক খাবারের উপরে বেশ একটা জোর দিয়ে থাকে। পুকুরের জলে যদি আমি প্রাকৃতিক খাবার উৎপাদন করতে পারি সেক্ষেত্রে দেখা যাবে যে এর খাবার খরচাটা আরও কমে আসছে এবং কম খরচায় আরও বেশি উৎপাদনটা বেড়ে যাচ্ছে। আর যারা এই জিনিসটি জানেন তারা কি করেন, পুকুরে প্রাকৃতিক খাবার বা প্লাঙ্কটনের উৎপাদনটা বেশি করে থাকেন, যার ফলে তাদের খাবার খরচা কম হওয়ার সঙ্গে সঙ্গে মাছের উৎপাদনটা বেশি হয়ে থাকে। এটি চাষ করা আরও লাভজনক হওয়ার আরেকটি কারণ রয়েছে উচ্চ বাজার মূল্য ও চাহিদা, যেটি আমি একটু আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বাজারের কেন এটার উচ্চ মূল্য রয়েছে। তবে মূল্যটার কথা যদি বলি তাহলে মোটামুটি বাজারে এটা 200 টাকা বা 200 থেকে 200 250 টাকা থেকে 220 টাকার ভেতরে পার কেজি হিসাবে বিক্রয় হচ্ছে, যেটি কিন্তু বেশ ভালো একটা উচ্চ মূল্য আমরা বলতে পারি। অন্যান্য মাছের তুলনায় এই মাছের বাজার চাহিদাটাও অনেকাংশে বেশি রয়েছে। এখন জেনে নেওয়া যাক এই মাছটি পুকুরে কতটুকু ছাড়বেন বা তার হিসাব নিকেশটা কী রয়েছে, কত খরচা হতে পারে। 1% হিসাবে আমরা এখানে অ্যাপ্রক্স একটা হিসাব আমি আপনাকে দেখাচ্ছি, এটা কম বেশি হতেই পারে। তো মোটামুটি যদি আমি এটিকে হিসাব করি প্রতি শতাংশে 100টি করে পোনা ছাড়া যেতে পারে। 100টি পোনার জন্য যদি আমি দাম ধরি 500 থেকে 700 টাকা, তাহলে এইটা হচ্ছে পারচেসিং প্রাইস, এটা কম বেশি হতে পারে। আবার খাবার খরচাটা যদি ধরি তাহলে 2000 থেকে 2500 টাকার মতো খরচা আসতে পারে। তার সঙ্গে সঙ্গে যদি পুকুরে চুন, সার বা অন্যান্য কিছু প্রয়োগ করি তাহলে সেখানে আমি ধরে নিচ্ছি 500 থেকে 700 টাকা খরচা হচ্ছে। তো টোটাল যদি হিসেব করে দেখা যায় তাহলে 100টি মাছের জন্য 1% পুকুরে মোটামুটি 3000 থেকে 4000 টাকা খরচা চলে আসছে। আয়ের বিষয়টা নিয়ে যদি আলোচনা করি তাহলে মোটামুটি উৎপাদনে প্রায় প্রতি শতাংশে 30 থেকে 40 কিলো উৎপাদন হতে পারে। 30 কেজি ধরে যদি আমি ধরি তাহলে ধরে নিচ্ছি 250 টাকা করে বাজার দর, তাহলে মোটামুটি 30 কেজির দাম আসছে 7500 টাকা। মোট লাভটা যে আমি এভাবে বের করি যে 7500 টাকা থেকে আমি আমার যে খরচাটা এসেছিলো 4000 টাকা সেটা বাদ দিই, তাহলে প্রতি শতাংশে মোটামুটি 3 থেকে 3500 টাকা চলে আসছে লাভ। তো এটা হচ্ছে প্রতি শতাংশে। আর 1 একর পুকুরে প্রায় 100% ধরা হয়, 100 শতাংশে এক একর। এক একরে যদি আমি এইভাবে হিসাব করি তাহলে মোটামুটি 1 একর পুকুরে যদি বাটা মাছ চাষ করা যায় সেক্ষেত্রে মোটামুটি 3 থেকে 4 লক্ষ টাকা লাভ আসতে পারে। তবে এটি অ্যাপ্রক্স একটা হিসাব, এটা কম বেশি হতে পারে, অনেক ক্ষেত্রে খরচাটা বাড়তেও পারে, অনেকের পুকুরের লিজের ব্যাপার রয়েছে, এই সমস্ত বিষয় রয়েছে, একটু কম বেশি হতে পারে। আবার অনেকে যে পোনাগুলো আমি দামটা একটু বেশি ধরেছি, অনেক ক্ষেত্রে পোনাটা পারচেসিংটাও আপনার কম আসতে পারে। এই মাছ চাষের আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মিশ্র চাষ। আমি এত সময় যে কথাগুলো বলেছি সেগুলো সিঙ্গেল চাষ, কিন্তু আপনি যদি চান তাহলে মিশ্র চাষ করে ওই মাছ থেকে বেশ আয় করতে পারেন। মিশ্র চাষের ক্ষেত্রে অন্যান্য মাছের সঙ্গে এই মাছটিকে চাষ করা যায়, যেমন রুই, মিরিক, কাতল, শিং, মাগুর, এই ধরনের মাছের সঙ্গে এই মাছটাকে চাষ করা যায়। সেক্ষেত্রে দেখা যায় যে অন্যান্য মাছের থেকে সঙ্গে চাষ করলে সেখান থেকেও আয় হচ্ছে, আবার এই মাছটি থেকেও আয় হচ্ছে। সেক্ষেত্রে মাছ ছাড়ার পরিমাণটা একটু আলাদা বা অন্যরকম হতে পারে। তো মিশ্র চাষের ক্ষেত্রেও কিন্তু এটাকে করা যায়। তবে আমি সম্পূর্ণ বিষয়টা একক চাষের ক্ষেত্রে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তো আপনারা চাইলে একক বা মিশ্র দুটো পদ্ধতিতেই চাষ করতে পারেন। যারা এই মাছটি চাষ করতে চাইছেন তাদের জন্য আমি বলবো কম সময় লাগবে, কম খরচা হবে, কম ঝুঁকি। বাটা মাছ চাষ একটি স্মার্ট মাছ চাষ। এর সঙ্গে সঙ্গে আরেকটি হচ্ছে উচ্চ মুনাফা, বাজার নিশ্চিত থাকার কারণে খুব বাজারে চাহিদা রয়েছে, তাই খুব সহজে এটিকে হারভেস্টিং করে বাজারে বিক্রয় করতে পারছেন। তাই এই মাছটিকে চাষ নিয়ে যদি আপনি ভাবছেন তাহলে আর দেরি না করে আজই শুরু করুন এই বাটা মাছের চাষ এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন, লাভবান হতে পারেন। তো এই ছিল তথ্য যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। আর এই ধরনের তথ্য আরও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে অন্য চাষিরাও এই জিনিসটি জানতে পারে। তো এই ছিল তথ্য যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর তথ্যগুলো ভালো লাগলে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।